হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর বিকালে নিচে নামছি ছেলেকে নিয়ে। তার বাবা আর ছেলে আগে চলে গেছে, তার গাড়ি নিয়ে সে নিচে গাড়ি চালাবে। অলরেডি বাবা ছেলে চলে গেছে, আমি পিছনে আসতেছি। নামাজ সেরেই গেলাম, এখন নামতেছি। ছেলে ঘরে থাকতেই চায় না, মোটেও থাকতে চায় না, আমার আগে আগে চলে গেছে। আব্বু চলে যাচ্ছে, আমাকে রেখেই চলে যাচ্ছে, বলতেছে আমি চলে যাচ্ছি। তুমি তো হাঁটতেই যাবে না, আস্তে আস্তে চালাবা, এদিক দিয়ে কিন্তু ইয়ে আসে। বাবা যাবে হাঁটতে আর ছেলে গাড়ি চালাবে। তোমার গাড়িতে বাবাকে নিয়ে যাও রোহান। আবু তোমার গাড়িতে বাবাকে নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে যাও, তুমি এদিক দিয়ে চালাও, বাসার সামনে দিয়ে চালাও। এই রে রোহান তো আগে আগে চলে যাচ্ছে, তোমার গাড়িতে আমাকে নিবে না কেন? এই যে গাড়ি চালক আগে আগে চলে যেতেছে, তোমার গাড়িতে আমাকে নিবা না? না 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 না, আমি আছি সাথে, যাও তুমি আস্তে আস্তে যাও, আসো যাও, আমি আছি সাথে সাথে, যাও। হ্যাঁ আস্তে আস্তে যাও। হ্যাঁ এই তো আমার ছেলে পারে, কত সুন্দর দেখছো? কে বলছে আমার ছেলে পারে না? হ্যাঁ মা আছে সাথে, চালাও চালাও। আজকের আবহাওয়াটা সুন্দর আছে তাই না রোহান?
হুম, তাই তো বলছি।
তাই তো বলছি। এই যে যখন উঁচা নিচা দেখবা না আপু, এই জায়গাগুলোতে একটু সাবধানে হাত চালাবা, ঠিক আছে? হ্যাঁ সূর্য, হ্যাঁ আস্তে আস্তে যাও। এই যে পা ছেড়ে দাও কেন?
আমার ভয় লাগে।
কেন ভয় পাবা কেন? চালাতে চালাতে না হবে, ভয় পাবা কেন?
আমার অনেক সুন্দর।
যাও, পা ছাড়বা না, পা ছাড়লে তোমার গাড়ির ব্রেক থাকবে না তাহলে, বুঝতে পারছো? পা ছাড়।
মা দেখো আমার গাড়ির উপরে বসা আছে।
হ্যাঁ গাড়ির উপর মশা আসছে, মশাকেও গাড়িতে চালাও। তার কত কথা।
আসো।
হ্যাঁ আমি তো তোমার পিছে পিছে আসছি, আমাকে তার গাড়িতে নিতে পারবা না। সবাই সাইকেল নিয়ে নেমেছে না? রোহানও, রোহানকেও সাইকেল কিনে দেবো। এটা রোহান চালানো শিখতে পারলে তোমাকে সাইকেল কিনে দেবে। যে ওরা কতগুলো সাইকেল নিয়ে নেমেছে দেখছো, তখন তোমাকেও কিনে দেবো। হ্যাঁ হুম, সুন্দর একটা বিড়াল। এই মিয়াও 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 হুন্ডার পিছে লুকাইছে।
একটু দিবে শিশু, একটু দিবে।
না আঁচড় দিবে কেন? ওদের আদর করলে ওরা কখনো আঁচড় দেয় না। দেখো কোথায় লুকাইছে ও, দেখছো? মিয়াও মিয়াও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, গাড়ি ড্রাইভার এসে পড়বে।
ও এখন শিশু করে, ও চুলকাচ্ছে, দেখছো ওর শরীর? মিয়াও। ও শিশু করে দিবে, এই যে শিশু করে দিচ্ছে।
আচ্ছা মা,
হ্যাঁ মা, ও শিশু করে দিচ্ছে, দেখছো? মিয়াও মিয়াও, দেখছো? আপু আবার এদিকে আসো, আপু এদিকে আসো। পারতেছো না, আস্তে আস্তে উঠাও। হুম হুম, গাড়ি সবসময় এই জায়গায় ধরতে হয় বাবা, তুমি সবসময় হ্যাঁ এই জায়গায় ধরে তারপরে দুই দিকে ধরো। এই যে দেখো আম্মু তোমাকে দেখাচ্ছি, এইখানে একটা ধরেছো আর এইখানে ধরবে। হ্যাঁ এইবার গাড়ি তোলো, তোলো, হ্যাঁ দাও ধাক্কা, হ্যাঁ দে ধাক্কা। এখানে তুলে কি করবা? চলো আমাদের প্লেন জায়গা না, তুমি চালাবা। গাড়ি ধাক্কা দিয়া উঠাবে আমার ছেলে। এ দে ধাক্কা, ইস উঠাইতেই পারছে না, সেই শক্তি। ওফ অনেক উঠাইছেন, অনেক উঠাইছেন, শক্তি হয়েছে। আর কোথায় নিবেন? এটা রাস্তা ইয়া না, আসেন
উপরে উঠাই দিবে।
আর উঠান লাগবে না, আসেন নামাই দি। হুম, আস্তে আস্তে নামান, আস্তে আস্তে নামান, আস্তে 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 আস্তে।
কথা বলতে হয় না।
সব বাচ্চারা এত সাইকেল নিয়ে নামছে, এখন তোমার আর সাইকেল চালানো লাগবে না, চলো আমরা চলে যাই।
আমি
হ্যাঁ
আমি সাইকেল
আরো চালাবা, আরো চালাবা,
চাপ দাও।
চাপ দাও। এত সাইকেল নামছে যে এখন আমার ছেলে চালাতেই পারতেছে না। না আব্বু চলো আমরা আস্তে আস্তে চলে যাই বাসায়।
না না
যাবে না বাসায়? বাসায় যাবে না, সে সাইকেল চালাবে। সব বাচ্চারা নেমেছে, বড় বড় বাচ্চাদের সাথে তো পারা যায় না বাবা। চলো
না না
আবার পরে কালকে এসে নিয়ে যাবো নে।
না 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 না, আমি এখনই
আচ্ছা চলো,
আম্মু আমাকে মজা কিনে দাও।
আমি তো টাকা নিয়ে এলাম নিয়ে আনবো। আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বাবার কাছে।
আমার ছেলে বাসায় যাবে না, সে বন্ধু পাইছে, বন্ধুর সাথে খেলবে। ওই যে দৌড় দিবে, দৌড়, এখন দৌড় দিবে। আস্তে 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 আস্তে। হ্যাঁ ইয়াসিন ফার্স্ট।